হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতাপ academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম ইতিহাসের এবিটিএ সলভ নিয়ে। আজকের আমি যে পেজগুলির এসএ কিউ সলভ করিয়ে দেবো, এসি একশো চুরাশি নম্বর পেজ, এসি দুশো চার নম্বর পেজ। এছাড়াও আমাদের চ্যানেলে already set one two three ফাইভের এসএ কিউ, এছাড়াও ইতিহাসের এবিটিএ এমসিকিউমূলক ভিডিওগুলি যদি না কেউ দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমাদের সুবিধার্থে দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিও। শুধু ইতিহাস নয়, শিক্ষাবিজ্ঞান, দর্শন, রাষ্ট্রবিজ্ঞানের এবিটিএ সলভ আমি করে দিয়েছি। যদি না কেউ দেখে থাকো অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পারলে তোমরা দেখে নিও। চলো আজকের আমরা দেখে নেবো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের দু হাজার চব্বিশ সালে যে এবিটিএ রয়েছে, এই এবিটিএ এর পেজ নম্বর একশো চুরাশি আর দুশো চার নম্বর পেজে যে এসএ কিউ কোশ্চেনগুলি রয়েছে সেগুলি সলভ করিয়ে দেবো। প্রথমেই আমরা দেখে নেব এসি একশো চুরাশি নম্বর পেজে যে এসএ কিউ কোশ্চেনগুলি রয়েছে তার অ্যান্সারগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সঠিক অ্যান্সার হবে ঊনবিংশ শতকের মাঝামাঝি সময় থেকে ইউরোপে বৃহৎ এবং শিল্পোন্নত দেশগুলি এশিয়া এবং আফ্রিকায় উপনিবেশ স্থাপনের জন্য এক তীব্র প্রতিযোগিতায় অবতীর্ণ হয়েছিল। এই ঘটনাই সাম্রাজ্যবাদ নামে পরিচিত ছিল। নেক্সট কোশ্চেন রয়েছে, আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হবে ক্রিস্টোফার কলম্বাস। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা ভারতের কোথায় কোথায় পর্তুগিজ বাণিজ্য কুটি গড়ে উঠেছিল? সঠিক অ্যান্সার হবে হুগলি, বোম্বাই, কোচিন ও বেসিন ইত্যাদি। নেক্সট কোশ্চেন রয়েছে, আলীনগরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে সতেরোশো সাতান্ন সালের সাতই ফেব্রুয়ারি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভ এবং বাংলার নবাব সিরাজ উদ্দৌলার মধ্যে আলীনগরের চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা পলাশির লুণ্ঠন বলতে কি বোঝো? সঠিক অ্যান্সার হবে, তোমাদেরকে বলে রাখি অ্যান্সারটি এসি সাতচল্লিশ নম্বর সেট টুতে রয়েছে, তাই আমি আলোচনা করছি না, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। নেক্সট কোশ্চেন রয়েছে, উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা কি? এর অ্যান্সার এসি একশো ছেচল্লিশ নম্বর সেট ফাইভে রয়েছে, তোমরা দেখে নিও। নেক্সট কোশ্চেন রয়েছে, কবে এবং কেন তাইপিং বিদ্রোহ সংগঠিত হয়? অ্যান্সার হবে আঠারোশো একান্ন থেকে চুয়ান্ন সালে চীনে বিদেশিদের শোষণের হাত থেকে রক্ষার জন্য তাইপিং বিদ্রোহ সংগঠিত হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা একশো দিনের সংস্কার বলতে কী বোঝো? সঠিক অ্যান্সারটি তোমরা দেখে নাও, এসি সেভেন্টি নাইন সেট থ্রিতে রয়েছে, তোমরা দেখে নিও। নেক্সট কোশ্চেন রয়েছে, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? সঠিক অ্যান্সার তোমরা দেখে নাও, এসি তিন নম্বর পেজে সেট ওয়ানে রয়েছে, পারলে তোমরা দেখে নিও। নেক্সট কোশ্চেন রয়েছে, কে কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা সত্য শোধক সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে জ্যোতিবা ফুলে। নেক্সট কোশ্চেন রয়েছে, ভাইকম সত্যাগ্রহ কি? সঠিক অ্যান্সার হবে দক্ষিণ ভারতে ভাইকমের একটি হিন্দু মন্দিরমুখী রাস্তা নিম্নবর্গের মানুষের ব্যবহারের জন্য নিষিদ্ধ ছিল। এই রাস্তা সকলের ব্যবহারের জন্য উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে শ্রী নারায়ণ গুরু যে আন্দোলন করেছিলেন তা ভাইকম সত্যাগ্রহ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন রয়েছে, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইনের গুরুত্ব কি? সঠিক অ্যান্সার হবে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইনে প্রথম ভারতে শিক্ষা বিস্তারের জন্য এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা পুনা চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক অ্যান্সার হবে উনিশশো বত্রিশ সালে চব্বিশে সেপ্টেম্বর গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে, বাণিজ্যিক মূলধন বলতে কী বোঝো? সঠিক অ্যান্সার হবে উপনিবেশিক নীতির প্রভাব, শাসকদের দ্বারা বণিকদের একচেটিয়া ও বিশেষ অধিকার দান, অনুকূল বাণিজ্যের ভারসাম্য স্থাপন, শিল্প সংরক্ষণ নীতি বাণিজ্যিক মূলধন এর পর্যায়ভুক্ত। নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতের সুপ্রিম কোর্টে প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে sir Elijah Impey. Next question রয়েছে, অথবা তিন আইন কি? সঠিক অ্যান্সার হবে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেনের প্রচেষ্টায় বাল্যবিবাহ, বহুবিবাহ রোধ ও অসবর্ণ বিবাহের পক্ষে ব্রিটিশ সরকার যে আইন পাশ করে তা তিন আইন নামে পরিচিত। নেক্সট কোশ্চেন রয়েছে, ন্যাটো পুরো কথাটি কি? সঠিক অ্যান্সার হবে North Atlantic Treaty Organization. Next question রয়েছে, জেনেভা সম্মেলন কেন অনুষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে ভারত চীন সমাধান সূত্র ভিয়েতনাম সমস্যা মেটানোর জন্য। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে বান্দুংয়ে। নেক্সট কোশ্চেন রয়েছে, তৃতীয় বিশ্ব বলতে কী বোঝায়? সঠিক অ্যান্সার হবে এসি ফর্টি সেভেন সেট টুতে এই কোশ্চেনের অ্যান্সারটি রয়েছে, তোমরা দেখে নিও। রয়েছে, হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ভারতের পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন হোমি জাহাঙ্গীর ভাবা। নেক্সট কোশ্চেন রয়েছে, ভিয়েতনামে কবে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা লিন লিথগো প্রস্তাব কবে ঘোষিত হয়? সঠিক অ্যান্সার হবে উনিশশো চল্লিশ সালে আটই আগস্ট। এবারে আমরা দেখে নেব এসি দুশো চার নম্বর পেজে যে এসএ কিউ কোশ্চেনগুলি রয়েছে তার অ্যান্সারগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে, কোন মহাদেশকে অন্ধকার আচ্ছন্ন মহাদেশ বলা হয়? সঠিক অ্যান্সার হবে আফ্রিকাকে। নেক্সট কোশ্চেন রয়েছে, নয়া সাম্রাজ্যবাদ বা নব্য সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সঠিক অ্যান্সার হবে আধুনিক যুগে আর্থিক দিক থেকে শক্তিশালী দেশগুলি অপেক্ষাকৃত দুর্বল দেশের ভূখণ্ড দখল না করেও সুকৌশলে সেই সমস্ত দেশগুলির অর্থনীতি ও রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। আধুনিক বিশ্বে উন্নত দেশগুলির এই নতুন কৌশল নয়া সাম্রাজ্যবাদ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা সাম্রাজ্যবাদের যুগ কোন সময়কে বলা হয়? সঠিক অ্যান্সার হবে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, সাদা চামড়ার দায়বদ্ধতা বলতে কী বোঝায়? সঠিক অ্যান্সার হবে ইউরোপের কোনো কোনো সাম্রাজ্যবাদী চিন্তাবিদ মনে করতেন যে এশিয়া ও আফ্রিকার অনুন্নত পশ্চাৎপদ জাতিগুলিকে সভ্যতার আলোকে আলোকিত করার নৈতিক দায় ইউরোপীয় জাতিগুলির রয়েছে। এই তথাকথিত দায়বদ্ধতা সাদা চামড়ার দায়বদ্ধতা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো কাকে? সঠিক অ্যান্সার হবে তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, রুদ্ধদ্বার নীতি বলতে কী বোঝায়? সঠিক অ্যান্সার হবে এসি একশো আটচল্লিশ সেট পাঁচ নম্বর পেজে এই কোশ্চেনের অ্যান্সারটি রয়েছে, তোমরা দেখে নিও। নেক্সট কোশ্চেন রয়েছে, কবে কাদের মধ্যে নানকি চুক্তি হয়েছিল? সঠিক অ্যান্সার হবে আঠারোশো বিয়াল্লিশ সালে ইংরেজদের সঙ্গে চীনের নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, নিরাঙ্কারী নামে কারা পরিচিত? সঠিক অ্যান্সার হবে গুরু নানকের আদর্শ অনুসারে নিরাকার ঈশ্বর সাধনায় বিশ্বাসীরা নিরাঙ্কারী নামে পরিচিত ছিল। নেক্সট কোশ্চেন রয়েছে মেকলে মিনিট কি? সঠিক অ্যান্সার হবে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বড়লাট লর্ড বেন্টিংয়ের আইন সচিব লর্ড মেকলে তার এক সুপারিশে কোম্পানির প্রদেয় অর্থ ভারতীয়দের পাশ্চাত্য শিক্ষার জন্য ব্যয় করার কথা বলেন। তার এই সুপারিশ মেকলে মিনিট নামে পরিচিত। নেক্সট কোশ্চেন রয়েছে শত দিবসের সংস্কার বলতে কি বোঝো? সঠিক answer A C seventy nine set থ্রিতে রয়েছে, পারলে তোমরা দেখে নিও। নেক্সট কোশ্চেন রয়েছে অথবা আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো সালে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন রয়েছে রাওলাট আইন কি? কমিটির রাওলাট কমিটির সুপারিশ অনুসারে ভারতের কেন্দ্রীয় আইনসভায় একটি দমনমূলক বিল আনা হয়। বছরের আঠেরোই মার্চ বিলটি আইনে পরিণত হয়। এই আইন রাওলাট আইন নামে পরিচিত। নেক্সট কোশ্চেন রয়েছে কুনবি কাদের বলা হয়? সঠিক অ্যান্সার হবে ব্রিটিশ শাসনকালে গুজরাটের খেদা জেলায় এক শ্রেণীর কৃষক পতিদার নামে পরিচিত ছিল। পূর্বে এরাই কুনবি নামে পরিচিত ছিল। নেক্সট কোশ্চেন অথবাই রয়েছে টিস্কো শব্দের পুরো অর্থ কি? সঠিক অ্যান্সার হবে Tata Iron and Steel Company Limited. Next question রয়েছে পূর্ব এশিয়ার স্বাধীনতা সংগ্রামের জনক কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হবে রাসবিহারী বসু। নেক্সট কোশ্চেন রয়েছে ওয়াভেল পরিকল্পনা বলতে কী বোঝো? সঠিক অ্যান্সার হবে ভারতের রাজনৈতিক অচল অবস্থা দূর করতে ও ক্ষমতা হস্তান্তরের প্রেক্ষাপট হিসেবে বড়লাট লর্ড ওয়াভেল উনিশশো পঁয়তাল্লিশের চোদ্দোই জুন কংগ্রেস ও মুসলিম লীগের কাছে একটি পরিকল্পনা পেশ করেন। এটি ওয়াভেল পরিকল্পনা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন রয়েছে অথবা দিয়েন বিয়েন ফু ঘটনাটি কি? সঠিক অ্যান্সার হবে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মার্চে ফরাসি সেনাপতি নেভারে ভিয়েতনামের দিয়েন বিয়েন ফুতে যে দুর্গ নির্মাণ করেন তা জেনারেল গিয়াপের নেতৃত্বে ভিয়েতমিন বাহিনীর দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয় এবং ফরাসি সেনাপতি আত্মসমর্পণ করেন। নেক্সট কোশ্চেন রয়েছে ভিয়েতনাম কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের উপনিবেশ ছিল। নেক্সট কোশ্চেন রয়েছে পঞ্চশীল চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক অ্যান্সার হবে পঞ্চশীল চুক্তি উনিশশো চুয়ান্ন সালে ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন রয়েছে অথবা মিশরের কোন রাষ্ট্র প্রাণ জোট নিরপেক্ষ নীতি সমর্থন করেছিল? সঠিক অ্যান্সার হবে গামাল আবদেল নাসের। সঠিক অ্যান্সার হবে গামাল আবদেল নাসের। নেক্সট কোশ্চেন রয়েছে ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে গ্রহণ করা হয়? সঠিক অ্যান্সার হবে উনিশশো একান্ন সালে। সঠিক অ্যান্সার হবে উনিশশো একান্ন সালে। নেক্সট কোশ্চেন রয়েছে ভারতীয় সংসদের কক্ষ দুটির নাম কি? সঠিক অ্যান্সার হবে লোকসভা এবং রাজ্যসভা। নেক্সট কোশ্চেন রয়েছে অথবা বেন বেল্লা কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে আলজেরিয়ার প্রথম প্রেসিডেন্ট ছিলেন মুক্তি ফ্রন্ট নেতা আহমেদ বেন বেল্লা। সঠিক অ্যান্সার হবে আহমেদ বেন বেল্লা। সঠিক অ্যান্সার হবে আলজেরিয়ার প্রথম প্রেসিডেন্ট ছিলেন মুক্তি ফ্রন্ট নেতা আহমেদ বেন বেল্লা। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পেজের সমাধান নিয়ে হাজির হবো। আজকের এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।